এই যে তুলা রাশিতে স্বক্ষেত্রে শুক্রের অবস্থান, এটা সমগ্র কালপুরুষে একটা পরিবর্তন নিয়ে আসতে পারে। প্রত্যেকটি মানুষ তিনি কিন্তু স্বক্ষেত্রে শুক্র থেকে কোনো না কোনোভাবে লাভপ্রাপ্ত হবেন। প্রেম, ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রে তো সিংহ রোমান্টিক হয়ে উঠবেন। বেশ কিছু নতুন সম্পর্ক আসবে জীবনে। বিয়ের কথাবার্তা এগোতে দেখতে পাওয়া যাবে। কর্মক্ষেত্রে শত্রুতার মাধ্যমে উন্নতি। শুক্রের এই স্বক্ষেত্রী হওয়া, তৃতীয়ভাবে শুক্রের এই আগমন আপনার স্বল্পকালীন বিদেশ যাত্রাকে ত্বরান্বিত করতে পারে। বৈবাহিক সম্পর্কের মাধ্যমে উন্নতি, অর্থনৈতিক শ্রীবৃদ্ধি ইত্যাদি সম্ভাবনা রয়েছে। জ্যোতিষ, তন্ত্র ইত্যাদি চর্চার প্রতি আগ্রহ সেটাও সৃষ্টি হতে চলেছে শুক্রের এই প্রভাবে। সবচেয়ে বড় যে বিষয় যেটি, সিংহের মধ্যে একটা চারিত্রিক পরিবর্তন, এটা কিন্তু দেখতে পাওয়া যাবে এবং সিংহ যেন নিজেকে নতুনভাবে চিনতে শিখবেন এরকম একটি অবস্থা সেটি আমরা সিংহের ক্ষেত্রে দেখতে পাব। যে কোনো রকম আইনি জটিলতা, অশান্তি থেকে নিজেকে দূরে সরিয়ে রাখার চেষ্টা অবশ্যই আপনার করা উচিত। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ, আলোচনা করব আমরা শুক্রের সঞ্চার নিয়ে। শুক্র এই গ্রহটি কিন্তু অন্যদের থেকে টোটালি আলাদা। শুক্রাচার্য তিনি সাধন মার্গের একজন অন্যতম পথিক। সেখানে রয়েছে জ্ঞানের পরম স্বরূপ। আবার এই শুক্রের মধ্যেই রয়েছে বিশুদ্ধতা, শুক্রের মধ্যে রয়েছে নান্দনিকতা, কলা, শিল্প, নিখুঁতভাবে কোনো কিছু করবার প্রবণতা, সেটাও কিন্তু শুক্রের মধ্যে রয়েছে। তার মধ্যে রয়েছে প্রেম, তার মধ্যে রয়েছে হরমোনাল ডেভেলপমেন্ট, তার মধ্যে রয়েছে সমস্ত রসায়ন। সুতরাং শুক্র এই গ্রহটি কিন্তু বহু বৈচিত্র্যের সমাহার। এই গ্রহটাই আমাদের জীবনে যত রকম প্রাপ্তি রয়েছে, যত সুখ রয়েছে, সমস্ত বিষয়কে দিয়ে থাকেন এই শুক্র। যখনই আপনি জীবনে আনন্দ উপভোগ করবেন, আধ্যাত্মিক আনন্দ নয়, যখন আপনি বাস্তবিক আনন্দ অনুভব করবেন, তখনই কিন্তু আপনার জীবনে শুক্রের একটা প্রভাব দেখতে পাওয়া যাবে। দামি মোবাইল ফোন কিনবেন শুক্র, কোনো জায়গায় বেড়াতে যাবেন শুক্র, বিয়ে করবেন শুক্র। সুতরাং যখন যেখানে আনন্দ অনুভূতি, সেটাই কিন্তু শুক্রের একটা সংস্পর্শ দেখতে পাওয়া যাবে। এই শুক্র কালপুরুষের স্বক্ষেত্রে হচ্ছে, বলবান হচ্ছে এবং 18ই সেপ্টেম্বর থেকে 13ই অক্টোবর পর্যন্ত তিনি স্বক্ষেত্রে হয়ে তুলা রাশিতে অবস্থান করছেন। এই যে তুলা রাশিতে স্বক্ষেত্রে শুক্রের অবস্থান, এটা সমগ্র কালপুরুষে একটা পরিবর্তন নিয়ে আসতে পারে।
কোনো রাশিরই জাতক বা জাতিকা তারা কিন্তু এর ব্যতিক্রম হবেন না। প্রত্যেকটি মানুষ তিনি কিন্তু স্বক্ষেত্রে শুক্র থেকে কোনো না কোনোভাবে লাভপ্রাপ্ত হবেন। কোনো না কোনো দিক থেকে শুক্র তার জীবনে উন্নতি নিয়ে আসবে, এই বিষয়ে কিন্তু নিশ্চিন্ত থাকা যায়। যারা বহুদিন ধরে হতাশায় ভুগছেন, ডিস্টারবেন্স চলছে, প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু কিছু পজিটিভিটি দেখতে পাওয়া যাবে। আজকে আমরা আলোচনা করব সিংহ রাশি এবং শুক্রের এই সঞ্চার নিয়ে। সিংহের তৃতীয় দশমপতি তৃতীয়পতি শুক্র তার প্রবেশ ঘটছে, এর ফলে কি প্রভাব আসবে সিংহের জীবনে? প্রথমেই বলি, সিংহ রাশি বা লগ্নের মানুষ তারা কিন্তু তাদের রুক্ষ সূক্ষ্ম বিহেভিয়ার থেকে কিছুটা রোমান্টিক হয়ে উঠবেন। মানুষের প্রতি অ্যাট্রাকশন বাড়বে, ভালোবাসা, প্রেম, অ্যাফেকশন ইত্যাদির প্রতি আগ্রহ বৃদ্ধির সম্ভাবনা সেটা দেখতে পাওয়া যাবে। যেই মুহূর্তে আমরা তৃতীয় শুক্রকে দেখতে পাব, তখন থেকেই যারা শিল্প চর্চাকারী, যারা আর্টিস্ট, যারা কলা, যারা হস্তশিল্প, যারা বাজনা, মিউজিক, আর্ট, ডান্স ইত্যাদির সঙ্গে যুক্ত, তাদের ক্ষেত্রে কিন্তু উন্নতি দেখতে পাওয়া যাবে। বিনোদন জগতে নতুন কানেক্টিভিটি তৈরি হবে সিংহ রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে। প্রেম, ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রে তো সিংহ রোমান্টিক হয়ে উঠবেন। বেশ কিছু নতুন সম্পর্ক আসবে জীবনে। বিয়ের কথাবার্তা এগোতে দেখতে পাওয়া যাবে। কর্মক্ষেত্রে শত্রুতার মাধ্যমে উন্নতি, কর্মক্ষেত্রে আপনার সঙ্গে অথরিটি, বস, তাদের সঙ্গে যোগাযোগ হওয়ার সম্ভাবনা ইত্যাদি দেখতে পাওয়া যাবে। শুক্রের এই সক্ষেত্রী হওয়া, তৃতীয়ভাবে শুক্রের এই আগমন আপনার স্বল্পকালীন বিদেশ যাত্রাকে ত্বরান্বিত করতে পারে। বিদেশ যাত্রার ক্ষেত্রে কিছু যোগাযোগ, ভিসা আটকে ছিল, সেই ভিসা হয়ে যাওয়ার সম্ভাবনা ইত্যাদি তৈরি হতে দেখতে পাওয়া যাবে। অ্যাক্টিভিটি লেভেল, কর্মক্ষমতা ইত্যাদি বাড়তে দেখতে পাওয়া যাবে। কমিউনিকেশন বাড়বে, ব্যবসার ক্ষেত্রে উন্নতি হবে। কর্মক্ষেত্রে কলিগদের সঙ্গে অল্প বিস্তর অশান্তি সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। একটি বিষয় খেয়াল রাখতে হবে, কর্মক্ষেত্রে কিংবা আপনার পেশার ক্ষেত্রে বিপরীত লিঙ্গের সহকর্মীদের থেকে দূরে থাকার চেষ্টা, এটা আপনাকে অবশ্যই করতে হবে। কাছাকাছিও থাকতে পারেন, কিন্তু নিজের জায়গাটা বাঁচিয়ে থাকতে হবে। কোনোভাবেই সেই মানুষটি যেন আপনাকে ডিস্টার্ব করতে না পারেন, কোনোভাবেই যেন কোনো মানুষ আপনার অবস্থা এবং অবস্থানকে সমস্যাগ্রস্ত করতে না পারেন, সেই দিকে আপনাকে খেয়াল রাখতে হবে। ইমোশনাল হবেন কিছুটা সিংহ রাশি বা লগ্নের মানুষরা। মা কিংবা মাতৃতুল্য মানুষদের সঙ্গে অ্যাটাচমেন্ট বাড়বে। গৃহের কারণে খরচ বৃদ্ধির সম্ভাবনা সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে। যে সমস্ত মানুষরা ব্যবসা করছেন, বিশেষ করে বিউটি প্রোডাক্টস, ফ্যাশন ওরিয়েন্টেড ব্যবসা, ডেকোরেশনের ব্যবসা, যারা রেস্টুরেন্টের ব্যবসা করছেন, ওষুধের ব্যবসা যারা করছেন, তাদের ক্ষেত্রে উন্নতি দেখতে পাওয়া যাবে। বৈবাহিক সম্পর্কের মাধ্যমে উন্নতি, অর্থনৈতিক শ্রীবৃদ্ধি ইত্যাদি সম্ভাবনা রয়েছে। কোনো একজন মানুষ তার থ্রুতে চাকরি প্রাপ্তির সম্ভাবনা ইত্যাদি বাড়তে দেখতে পাওয়া যাবে।
কেউ বাইরে থেকে আপনাদেরকে সাহায্য করছে, এই ঘটনা কিন্তু আপনাদের সঙ্গে ঘটতে পারে। কখনো কখনো মানসিক অস্থিরতা এটাও বাড়তে পারে, কিন্তু আলটিমেটলি আপনার যে গ্রহণযোগ্যতা, আপনার যে অ্যাটাচমেন্ট, সেটা কিন্তু বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। তৃতীয়ভাবে শুক্র ক্ষমতাশালী ব্যক্তিবর্গের সঙ্গে আপনার যোগাযোগ করিয়ে দেবে এবং আপনাকেও ক্ষমতার দিকে নিয়ে যাওয়ার একটা চেষ্টা, সেটা কিন্তু অবশ্যই এই শুক্রের মাধ্যমে আমরা দেখতে পাব। জ্যোতিষ, তন্ত্র ইত্যাদি চর্চার প্রতি আগ্রহ সেটাও সৃষ্টি হতে চলেছে শুক্রের এই প্রভাবে। তারই সঙ্গে সঙ্গে যে সমস্ত মানুষরা হিলিং প্রসেসের সঙ্গে যুক্ত, যারা ট্রিটমেন্ট করেন, যারা আয়ুর্বেদ চর্চা করেন কিংবা যারা অন্য কোনোভাবে হিলিং প্রসেসের সঙ্গে যুক্ত, তাদের ক্ষেত্রে কিন্তু উন্নতি দেখতে পাওয়া যাবে। উচ্চশিক্ষায় উন্নতি, বিদেশ যাত্রার সম্ভাবনা ইত্যাদিও দেখতে পাওয়া যাবে। সবচেয়ে বড় যে বিষয় যেটি, সিংহের মধ্যে একটা চারিত্রিক পরিবর্তন, এটা কিন্তু দেখতে পাওয়া যাবে এবং সিংহ যেন নিজেকে নতুনভাবে চিনতে শিখবেন এরকম একটি অবস্থা সেটি আমরা সিংহের ক্ষেত্রে দেখতে পাব এবং বিভিন্ন সামাজিক বিষয়ে সিংহের একটা অ্যাটাচমেন্ট সেটা কিন্তু আমরা লক্ষ্য করতে পারব। সুতরাং সিংহ রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট হচ্ছে, যোগাযোগ বাড়ছে, পড়াশুনোর ক্ষেত্রে ডেভেলপমেন্ট হচ্ছে, জন্মকুণ্ডলিতে কিছু পজিটিভ যোগ আপনি উন্নতি করতে পারছেন, তার সঙ্গে একটা শুভ দশা আপনি অনেকটা উন্নতি করতে পারছেন এবং এর সঙ্গে সঙ্গে আপনার তুলা রাশিতে শুক্র প্রবেশ করছে, সেই ঘরটি যদি যথেষ্ট ডেভেলপড হয় তাহলে এমন উন্নতি হবে যার ইম্প্যাক্ট অনেক দিন পর্যন্ত আপনি পাবেন। হতেই পারে আপনি আজকে চাকরি পেলেন কিন্তু সারা জীবন ধরে আপনি তার রেজাল্ট পেতে থাকলেন। হতেই পারে আজকে আপনার কিছু যোগাযোগ হলো এবং সেই যোগাযোগের আউটকাম সারা জীবন ধরে আপনি পেতে থাকলেন। বিয়ের জন্য পাত্রে সিলেক্ট করে ফেললেন এবং সারা জীবন ধরে তার এফেক্ট আপনার জীবনে চলতে লাগলো। যাই হোক না কেন, আমরা সবসময় চাইব যে আপনার জীবনে দীর্ঘমেয়াদী উন্নতি আসুক। চলে আসব আমরা নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই রয়েছেন মঘা। দায়বদ্ধতা বাড়বে, বাবার স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়তে পারেন, বাড়ি পরিবর্তনের সম্ভাবনা সৃষ্টি হতে পারে, রাজনৈতিক সক্রিয়তা বাড়বে, ভুগতে পারেন চোখের সমস্যায়। ট্রিটমেন্ট হবে মঘার ভালো, রয়েছে উচ্চবিদ্যার সম্ভাবনা। মানুষের দ্বারা প্রতারিত হতে পারেন। জমি, জায়গা, বাড়ি, ভূমি, ফ্ল্যাট ইত্যাদি কিনবার সময় একটু সাবধান আপনাকে অবশ্যই হতে হবে। সক্রিয়তা বাড়বে, আইনি জটিলতা থেকে নিজেকে মুক্ত করবার দিকে মঘা এগিয়ে যাবেন। পরবর্তী নক্ষত্র পূর্ব ফাল্গুনী। প্রেমের ক্ষেত্রে একটু বেশি রোমান্টিক হয়ে উঠবার সম্ভাবনা রয়েছে। নাচ, গান, বাজনা ইত্যাদির প্রতি অ্যাটাচমেন্ট, অ্যাট্রাকশন বাড়তে পারে। নৈতিক কাজকর্মের প্রতি আপনার আকর্ষণ বাড়তে দেখতে পাওয়া যাবে। প্রেমের ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। ঠান্ডা লাগা কিংবা অন্য কোনো কারণে অস্থির হয়ে উঠতে পারেন। বাড়ি পরিবর্তনের একটা সম্ভাবনা কিন্তু ভীষণভাবে রয়েছে। রাজনৈতিক সক্রিয়তা আপনার ক্ষেত্রেও বাড়বে। বাইক, স্কুটি একটু সাবধানতার সঙ্গে অবশ্যই আপনাকে চালাতে হবে। যে কোনো রকম আইনি জটিলতা, অশান্তি থেকে নিজেকে দূরে সরিয়ে রাখার চেষ্টা অবশ্যই আপনার করা উচিত। পরবর্তী নক্ষত্র উত্তর ফাল্গুনী।
কিছুটা সময় একটু অ্যাগ্রেসিভ হয়ে পড়তে পারেন, হাতে আঘাত লাগার একটা সম্ভাবনা রয়েছে। যাদের spondylitis, tennis elbow, frozen shoulder কিংবা ঘাড়ে কাঁধে কোনো সমস্যা, মাথায় ব্যথা, এই ধরনের বিষয়গুলি রয়েছে, তাদের এগুলি বাড়বে এবং এই বৃদ্ধির কারণে আপনি ট্রিটমেন্ট করাতে বাধ্য হবেন। ট্রিটমেন্ট করিয়ে এখান থেকে মুক্তি প্রাপ্তির সম্ভাবনা সেটাও বাড়তে দেখতে পাওয়া যাবে। কণ্ঠনালীর পীড়ায় আক্রান্ত হওয়ার সম্ভাবনা রয়েছে, তাই যারা কণ্ঠশিল্পী, বাচিক শিল্পী তাদের সাবধান হতে হবে। ব্যবসায়িক ক্ষেত্রে আরেকটু সচেতন হতে হবে, নতুন ব্যবসায় ইনভেস্টমেন্ট বিপজ্জনক হতে পারে। উত্তর ফাল্গুনী নক্ষত্রের জাতক বা জাতিকা তাদের কিছুটা সংযমী হওয়া এটা অবশ্যই উচিত। মাতৃতুল্য ব্যক্তিবর্গের স্বাস্থ্য নিয়ে অল্প বিস্তর দুশ্চিন্তায় পড়তে পারেন। ঠান্ডা লাগার কারণে সমস্যা বাড়তে পারে। অ্যালার্জি, অ্যাজমা এই ধরনের সমস্যাতেও আপনি কিন্তু ভুগতে পারেন। জ্যোতিষ, তন্ত্র ইত্যাদি শিক্ষার প্রতি আগ্রহ বাড়বে, বাড়বে আপনার সাফল্য। সুতরাং সিংহ রাশি এবং তার যে তিনটি নক্ষত্র সেই সম্পর্কে সাধারণ আলোচনা আমরা সম্পূর্ণ করলাম। এরপরে আমরা চলে আসব আলোচনার দ্বিতীয় পর্যায়ে। এই পর্যায়ে আমি আপনাদের একজনের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। তবে প্রশ্ন করবার সময় একটি বিষয় মনে রাখতে হবে, সঠিক নাম, জন্ম তারিখ, জন্ম সময় এবং জন্মস্থান দিলেই কিন্তু বিচার সঠিক হতে পারবে। আদারওয়াইজ আমাদের ফল বিচারের যে কনসিস্টেন্সি তা কিন্তু ব্যাহত হবে। আজকে প্রশ্ন করেছেন Himika Bhowmik, date of birth 1/1/2001, time 3:41 PM, place of birth Konnagar, Hooghly. দাদা, আমি আমার ক্যারিয়ার নিয়ে জানতে চাই। আমি গ্র্যাজুয়েশন কমপ্লিট করে গভর্নমেন্ট জবের প্রিপারেশন নিচ্ছি। আমার কি গভর্নমেন্ট জব হবে নাকি অন্য কিছু করলে বেটার হবে? হিমিকা, তোমার লগ্ন হলো বৃষ, লগ্নে শনি এবং বৃহস্পতি বক্রী হয়ে রয়েছে, শুক্র শনির ক্ষেত্র বিনিময় রয়েছে, রবি কেতু অষ্টমভাবে এটি অবস্থান করে রয়েছে, সিক্সথ হাউসে রয়েছে মঙ্গল। প্রথম যে বিষয়টি খেয়াল রাখতে হবে সেটি হলো পড়াশুনোর সঙ্গে সঙ্গে শরীর চর্চা, শরীরের প্রতি যত্ন, সঠিক খাদ্য গ্রহণ এবং এনার্জি বুস্টিং প্রোগ্রাম, তার মধ্যে তোমাকে অংশগ্রহণ করতে হবে। জীবনে এগিয়ে যাওয়ার পথকে আরেকটু মসৃণ, আরেকটু স্ট্রং করে তুলবার চেষ্টা সেটা তোমাকে অবশ্যই করতে হবে। ডেভেলপমেন্ট, ইমপ্রুভমেন্ট ইত্যাদি তোমার ক্ষেত্রে রয়েছে। সরকারি চাকরি প্রাপ্তির জন্য আরেকটু বেশি পরিশ্রম করতে হবে, কারণ যেহেতু রবি কেতুযুক্ত হয়ে অষ্টমে প্রবেশ করেছে তার কারণে সরকারি চাকরি প্রাপ্তির ক্ষেত্রে বাধা রয়েছে। অন্যদিকে শুক্র চন্দ্র যুক্ত হয়েছে, রাহু দৃষ্ট হয়ে তারা দশমে অবস্থান করে রয়েছে। এই কম্বিনেশনে তোমার প্রাইভেট জব হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। তবে তোমার যা বয়স, এখনই আশাহত হওয়ার কোনো কারণ নেই। আরও 2 বছর তুমি ভীষণভাবে চেষ্টা করো সরকারি চাকরি প্রাপ্তির জন্য। 2026-এর জুন পর্যন্ত যদি জায়গাটি ক্লিয়ার না হয় সেই ক্ষেত্রে 2026-এর জুনের পরে তুমি বেসরকারি চাকরির দিকে এগোতে পারো। এই প্রসঙ্গে অবশ্যই তোমাকে একটি ট্রেনিং কোর্স কমপ্লিট করতে হবে এবং 2025-এ তুমি বুঝতে পারবে সিচুয়েশন কেমন চলছে, তার রেসপেক্টে এই ট্রেনিং প্রোগ্রামে পার্টিসিপেট করো এবং কোনো একটি ট্রেনিং, সেটা হতে পারে অ্যানিমেশন, গ্রাফিক্স কিংবা অন্য কোনো ধরনের ট্রেনিং, সেই ট্রেনিং নিয়ে তুমি বেসরকারি চাকরির দিকে অগ্রসর হবে, কিন্তু সেটা 2026 সালের জুন মাসের পরে। যেই মুহূর্তে তোমার দশম ভাবে রাহু প্রবেশ করবে 2025-এর মে মাসের পরে, সেই সময় কিন্তু তোমার চাকরি প্রাপ্তির প্রবাবিলিটি ম্যাক্সিমাম হয়ে উঠবে। তাই এই সময়টা প্রচুর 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 খাটনি করতে হবে, কারণ রাহু দশমে থাকাকালীন তোমার ডাইভার্সনের টেন্ডেন্সি সেটাও কিন্তু অনেকটাই বেশি। তাই রাহু যখন দশমে, তখন চাকরি প্রাপ্তির দিকটাকে আরেকটু বাস্তবিক করে তুলবার চেষ্টা তোমাকে করতে হবে। এই কুণ্ডলীটি অবশ্যই একজন অ্যাস্ট্রোলজারের সঙ্গে কনসাল্ট করিয়ে নেওয়া উচিত। অল্প বিস্তর রেমেডি তোমাকে বুস্ট করতে সক্ষম হবে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। হিমিকার জন্য রইল একরাশ শুভ কামনা। ফিরে আসবো আমরা পরবর্তী আলোচনায়। সুস্থ থাকুন, ভালো থাকুন, সঙ্গে থাকুন, বেশি বেশি করে সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে। ফিরে আসবো পরবর্তী আলোচনায়। মা শ্রী শ্রী আদি শক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরও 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 সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদি শক্তি। নমস্কার।